আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলছি। আজকে শেয়ার করব ওল ইলিশ মাছ দিয়ে ওলকচু রান্না। দেখিয়ে দিচ্ছি শুরুতেই একটা বড় ওলকচু, ওলকচুটা এখন কেটে নিব। এর আগে ভালো সুন্দর করে চেঁচে তারপর ছোট ছোট কিউব কিউব করে কেটে নিতে হবে। বসিয়ে দিয়েছি হাঁড়ি, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে একটু বেশি করে পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে নিয়েছি যাতে আরও ভালোভাবে কষানো যায়। দিয়ে এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মাথা, লেজ আর পিচ মাছ দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আমার উপকরণ কী কী উপকরণ লাগে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নিন। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে রান্না করে দেখবেন। কষিয়ে নিচ্ছি, মাছটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাঝখানে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন মাছ মাথা লেজ এগুলো উঠিয়ে নিব, উঠিয়ে একটা বাটিতে রেখে দিব। পরে একটু কচুটা সিদ্ধ হওয়ার জন্য বেশি করে পানি দিলে ব্লক আসলে তখন কচুটা দিয়ে দেব। ব্লক আসছে, মাঝখানে আমি পানি দিয়ে দিচ্ছি, ব্লক আসছে। এখন আস্তে আস্তে করে কেটে রাখা এই যে কিউব করে কচুগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে, রান্নার রেসিপিটি ভালো লাগে, তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই যে ব্লক আসছে, ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন উঠিয়ে রাখা মাছ মাথা সব দিয়ে দিলাম। দিয়ে একটু ঝোল রাখতে হবে, না হয়তো কচু তো বসে যাবে পুরা ঝোলটা, তাই একটু ঝোল ঝোলেই আমি উঠাবো। দেখতে এবং খেতে খুবই ভালো লাগবে। আপনারা এভাবে রান্না করে দিয়েন। আমার রান্না শেষ। সবাইকে আসসালামু আলাইকুম।